কি হলো? কি হেঁটে আসছিলি নাকি টের পাসনি?
নে কাট না, দুজন মিলে একসাথে।
স্টেশন থেকে 5 মাইল পথ হেঁটে এলো।
দুজনে একসাথে।
হ্যাঁ গাইস, এই ভাইটার আজকে বার্থডে। এই ভাই হচ্ছে আমার বরের ছোট মামার ছেলে, ছোট ছেলে। তো যাই হোক, অনেক বন্ধু বান্ধব নিয়ে এসছে, সবাই মিলে বেশ বার্থডে সেলিব্রেশন হচ্ছে। ও তো সকাল থেকে বলেছিলাম আমি থাকতে, তো যেহেতু ওর একদমই টাইম হয়নি, আর যেহেতু বুঝতেই পারছো এই বয়সে হচ্ছে সবসময় ওরার বয়স, তাই এত বন্ধুদের নিয়ে পার্টি না চালালে পরে হয় না। আর সেই জন্যই হচ্ছে একদম 10 মিনিটের জন্য ওকে পেয়েছি, তাই জন্য যাই হোক মোটামুটি একটা সেলিব্রেশন হয়েছে আর খুব মজা হয়েছে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি, দেখো অবশ্যই খুব ভালো লাগবে।
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday to you. Happy birthday Habla.
নয়, বুঝে বলে যেন কিছু নয়।
এই মুখটা আগে খোল।
Happy birthday
কেন ওখানে বস না তুই? ও
উঠছে না,
কাটতে পারিস নি?
তোল।
সন্ধু খুব মস্তি নিচ্ছে।
হ্যাঁ, ও তো নেবেই।
আগে দে, আমি খাই।
আমি তো নেবো, তো নেবো না।
আচ্ছা মুশকিল তো
তুই তো বলছিস ওটা নেবে, আমি নেবো না মজা। বন্ধুর বার্থডে আমি নেবো না।
তুই না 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 না
নাচবো তো, বক্স লাগালে নাচতাম। দুপুরে হয়েছে।
কেমন ভাবে লুকিয়ে দিচ্ছে এরকম করে।
বড় আসা মাত্র হয়ে গেল।
দেওয়ার ইচ্ছা নেই।
আরে দেখলে দেখলে আমার জন্য কতগুলো সারপ্রাইজটা রইলো,
কাকি কেকটা খাওয়ানোর ইচ্ছে ছিল না।
আরে মুখটাই নিয়ে চিন্তা।
কিচ্ছু হবে না।
খেলে দাও।
সবাইকে দে।
অল্প দে, অল্প দে ওকে, বেশি খেতে ভালোবাসে।
ক্যাডবেরি কেক কড়া
বাইরে কেন তোকে এতগুলো বলি বলি দাঁড়া দাঁড়া।
না, চকলেট ফ্লেভার তো করা যাবে। চকলেট ফ্লেভার না করা যাবে।
চকলেট কেক।
একটুখানি কাট, আমাদের খাওয়াই।
এই তোরা একটু খাইয়ে দে সবাই। ও বার্থডে তো বানো, ভাইকে খাইয়ে দে। তুমি একটু খাইয়ে দাও। জয়ন্ত একটু খাইয়ে দে, শম্পা একটু খাইয়ে দে,
হ্যাঁ, দুটো কাটতে শোনাই, দুটো
সবাইকে দিয়ে দিবি কিন্তু ভাগ করে করে।
গানটা অফ কর, কপিরাইট আসবে আমার।
অপুদা, এই যে একজন আছে বার্থডে বয়,
বিবেক নেই।
ওরও বার্থডে আছে আমার সাথে।
কোনটা?
কার?
ও
ভালো হয়ে গেল।
কালকে একসাথে
ভালো তো,
একই দিন।
এই তো ভালো কিন্তু গোলাপটা হতো কিন্তু, এই তো
দাঁড়া আমি একটু খাইয়ে দিই ওকে।
আচ্ছা, এখান থেকে সবাইকে ভাগ করে দাও এক পিস করে।
ভালো হতো কিন্তু আজকে। হ্যাঁ,
দাঁড়া খাইয়ে দিই।
আরো বড় করে দাও না ছিল।
আরে ভোজটাকে খাওয়ারে কেক
তোরা কে পারি সুন্দর করে পিস কর।
হ্যাপি বার্থডে
না না,
নে খাই।
খাইছে।
ধর।
হাতে দে না, বন্ধুদের হাতে দে।
হ্যাঁ,
Happy birthday. ওর নামটা কি?
ওই সম্পাদিকে দে না কেন?
ওর নামটা?
তুমি খাইয়েছো?
হ্যাঁ ব্যাস।
ওকে একটা বিস্কুট দাও এখান দিয়ে।
এখানে গাইস দুজনের জন্মদিন একসাথে সেলিব্রেশন
পিস করে
ও তো সম্পাদি
হচ্ছে, এই যে আরেকজন
সবাইকে দে,
করে সঞ্জু, সম্পাদি করে দিচ্ছে।
বার্থডে বয়। হ্যাঁ
সমান করে পিস পিস করে
একজনকে দেখাও।
আরেকজন তো দেখেইছে।
না সবাইকে দিয়ে দে।
ও জয়ন্ত ও লাগাবে দেখ না, ওকে তো চিনিস।
আমি কাটবো না দাদা,
ও নাও নাও,
দাও।
গায়ে লাগাবি না বলিলাম।
গায়ে লাগাবো না, গায়ে এমনি মুখে লাগাবো।
দামি কেক আছে।
কোথায় গেল ওরা দুজন?
তো শোনাই তোল তো।
এ ভাই খেয়ে যা কেকটা আমার হাতে। কোথায় গেলি রে তোরা?
ক্যামেরা কি ক্যামেরা ভাই এটা?
এটাই দেখবি তখন ছাড়বে, তখন দেখবি।
হ্যাঁ
ভইগা কেন, ভইগা কেন?
আবার এডিট হবে এগুলো আবার।
দিদা আমি দিতে পারবো না।
দুজনের বার্থডে তাই কি হাসি দেখ না।
আমি অনেক দূরে
কোথায় থেকে নিয়ে আসছো? আসতেই থাকে 24 ঘন্টা।
চম্পাকে জয়ন্ত তোরা পিস পিস করে সবার হাতে দে।
আমি পিস করতে পারি না, ও করুক। ও একটু সবারটা
হ্যাঁ, কেটে সবাই
করো না।
সবাইকে
তো গাইস ভাইয়ের বার্থডে ছিল, আর এই যে দিদি, দিদি না বৌদি কি হবে? বৌদি, বৌদি বৌদি।
দিদি।
তো বৌদি অনেক কাজ করলো, তাই তো?
কাজ করলাম, কিছুই কাজ করলাম, শুধু একটু আশীর্বাদ করলাম, আমাকে একটা ফ্রিতে নমস্কার করলো। নমস্কার করতে দিচ্ছিল না, তারপর করেছে।
বাবা নমস্কার।
অনেকদিন পরে দেখবে কারোর হাত থেকে যদি নমস্কার পাওয়া যায় একটু নিজেকে কেমন বড় বড় ব্যাপার একটা মনে হয়, একটু বড় বড় মনে হচ্ছে।
তো গাইস ওদের সব কটা বন্ধু মিলে এসেছিল, ভালো লাগলো।
সব কটা বন্ধু খুব ভালো, সব কটা ভাই খুব ভালো।
তো সবাই সব বন্ধুরা মিলে সেলিব্রেট করলো, এটাই একটা আনন্দের বিষয়, তাই তো?
হট করেই ঠিক হয়ে গেল। আমি তো গেছিলাম মেকআপ ক্লাসে, এলাম হট করে ঠিক হয়ে গেল, আসছি।
ওকে আমরা সকাল সকাল আসতে বলেছিলাম, সারাদিন থাকলে অনেক কিছু করব ভেবেই রেখেছিলাম।
হ্যাঁ
তো
ও তো হাদু, তাই বিকেলের দিকে এলো, তাই কিছু করার নেই।
ঘর সাজাবো, তারপরে হচ্ছে 5 রকম ও ভাজা দেবে, ঠিক আছে, মাংস রান্না হবে, পায়েস রান্না হবে, সব কিছুই হবে।
ভাজাভুজি, তারপরে ধরো মাংস টাংস হলো, হ্যাঁ কিছু।
কিন্তু ও আসবে না বলে দিয়েছিল।
কিন্তু ফোক্কা হয়ে গেল কার্তিক, পুরো ফোক্কা। হ্যাঁ
তো আমি 6টার সময় কাজ থেকে এসে শুনছি আসবে, তো তখন তো আর এন মুমেন্টে কিছু করা যায় না।
হুম হুম
আর ওরা কি বলতো, সত্যি কথা বলতে ও বড় হয়ে গেছে যেহেতু, বন্ধুদের সাথে সেলিব্রেট করবে, আরও ঘুরতে যাবে, তাই তো?
বেশি বললে রাগ হয়।
হ্যাঁ সেটাই।
তো সেজন্য হচ্ছে দেখো এখানে কেক কাটার পর আবার বেরিয়ে গেল, ঠিক আছে, ওরা সব বন্ধুরা কোথাও যাচ্ছে খাওয়া দাওয়া করতে বা কেক কাটতে, তো সেজন্য বারণ করাও যায় না।
আর একটা জায়গায় তো সবসময় পুরোটা থাকা যাবে না। হ্যাঁ সেটাই।
তো সেজন্য ওকে ছেড়েই দিলাম আজকের দিনটা, তাই তো?
হুম তো আমাদের জন্য আবার কিছু খাবার এনেছে ও, তো কি খাবার এনেছে সেটা একটু দেখাই তোমাদের।
কি তো গাইস এই যে হচ্ছে এগ রোল নিয়ে এসছে, তাই তো?
Egg roll, egg roll, এক নয়, এক নয়, হ্যাঁ egg roll বল।
Egg roll, egg roll, egg roll, egg roll, egg roll এনেছে, এগ রোল এনেছে। তো 4টে নিয়ে এসছে, চারজনের, তাই তো?
হুম
গুনেই নিয়ে এসছে। আমি ভাবলাম কী হলো, তিনজন আমরা 4টে নিয়ে আসলে কেন, আমি এটা ভাবছি।
তাও বলে
হ্যাঁ বউটা যে বিয়ে হয়ে চলে এসেছে তারপর
তারপরে আবার ভাবলাম আরও একটা অতিথি এই ঘরে যোগ হয়েছে, তখন বুঝলাম চারজন এগ রোল খাওয়ার জন্য, তাই তো?
এরকম বলছিস তো, যা খাবো না ভাগ, খাবো না তো ভাগ।
নে নে খা।
ঠিক আছে হাত মুখ ধোবো তখন।
তো গাইস চলো আবার হচ্ছে আমরা এখন এগরোল ফেগরোল খেয়ে, এগরোল খেয়ে তারপরে হচ্ছে আমাদের এগরোল খেয়ে তারপরে আমাদের এখানে হচ্ছে খাইবার মেলা বসেছে, তো সেইখানে যাব, তো দেখতে থাকো।
এগ রোল কথাটা।
তো বন্ধুরা আমরা ফাইনালি কিন্তু জন্মদিন অনুষ্ঠান খুব ভালোভাবে কাটিয়ে এরপর আমরা বেরিয়ে পড়লাম খাদ্য মেলা দেখতে। যেহেতু আমার একদমই শ্বশুরবাড়ির কাছেই একদম মেলাটা বসেছে, তাই আর লোভ সামলাতে না পেরে মেলাতে চলেই গেলাম আমি আর আমার বর মিলে। তো প্রথমেই ঢুকেই যা দেখছি সেটা হচ্ছে অবিশ্বাস্য দাদা বৌদির হোটেল, মানে দাদা বৌদির বিরিয়ানি যাকে বলে। তো এটা তো আমার খাওয়ার খুবই ইচ্ছে, এখনো পর্যন্ত খাইনি। তো যাই হোক, মেলাটা চলো তোমাদের সাথে একটু ঘুরে দেখাই কি কি আছে এবং কি কি স্টল বসেছে। তো মোটামুটি এটা 4 দিন তো স্টে করেছে মেলাটা, এখনো পর্যন্ত আসে। তোমরা যারা আজ মানে দেখোনি তারা অবশ্যই এসে দেখে যেতে পারো। দেখো শক্তিগড়ের ল্যাংচা মিষ্টি, এটাও আমি কোনোদিনও খাইনি, তো জাস্ট এটা আমি শুধুমাত্র ট্রাই করেছিলাম। তো গাইস, তো ফাইনালি এখানে অনেক কিছুই কাউন্টার আছে। দেখো রোলের কাউন্টার, রোল তো খুব ভালো হচ্ছে, এখানে অনেক ভিড় দেখতে পাচ্ছ। আমি তো এত কিছু খাওয়া সম্ভব না, জাস্ট তোমাদের জন্য মেলাটাই শেয়ার করলাম। আর পরপর কি কি আছে, কি কি কাউন্টার আছে সবই তোমাদের সাথে শেয়ার করব। আর মেলা মানেই হচ্ছে শীতকালের সময়, সেটা হলো মিলন মেলাই বটে, কারণ হচ্ছে এখানে অনেক মানুষের জমায়েত হয় একসাথে। এবার পৌষ মাসে যেহেতু এই মেলাটা, তাতে পিঠে তো একদম ইম্পর্টেন্ট, পিঠে তো থাকবেই। তো এখানে দেখো পিঠেও কিন্তু রয়েছে, অনেক ধরনের পিঠে, পাটিসাপটা পিঠে, পুলি পিঠে, এছাড়াও অনেক রকম পিঠে আছে, এগুলো আমি নাম জানি না অতটা, তো দেখেই তো লোভ হয়ে যাচ্ছে। তো তোমরা অবশ্যই আসো। এখানে দেখো একটা ছোট্ট বনু কি সুন্দর আবৃত্তি করে শোনাচ্ছে, তোমাদের তো আমি শোনালামই। গাইজ এখানেও কিন্তু রসগোল্লা দোকানটা কিন্তু বাকি নেই, রসগোল্লা সত্যি খুব ফেমাস। আমার এখানে খুব ইচ্ছা ছিল যে রসগোল্লা দোকানের নাম কি করে হলো, রসগোল্লা বইটা থেকে নাকি রসগোল্লাগুলো এতটাই ফেমাস ওই দোকানটা, সেহেতু হয়তো যে কাকু মেন লোক সে হয়তো রসগোল্লা নাম রেখেছে। তো এটা আমার জানার খুব ইচ্ছা ছিল। তো মিষ্টিগুলো দেখেই তো লোভ সামলানো যাচ্ছে না, এতটা সুন্দর। আর রসগোল্লার সাইজগুলো দেখো গাইজ, উফ জাস্ট অসাধারণ। আর গুড়ের রসগোল্লা মানেই বুঝতে পারছো শীতকালে তো একদম জিভে জল আনা মতো। এটাও দেখো কি সুন্দর গোলাপ জামুন মতো অনেক কিছু কিন্তু দিয়ে তৈরি। এখানে দেখো সবুজ রসগোল্লা, তারপরে দেখো এখানে গোলাপির কালারের রসগোল্লা, হলুদ রসগোল্লা, অনেক কিছু। তো যাই হোক, এখানে দেখো উনি বক্তৃতা দিচ্ছেন, অনেকেই চেনেন এনাকে। তো আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লেগেছে মেলায় এসে। যাই হোক, বেশি কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ হচ্ছে যেহেতু আমরা বার্থডে পার্টি সেলিব্রেট করেই গেছি, তাই পেট একদম ভরা ছিল, তাই আর এত কিছু খাওয়া সম্ভব হয়নি। তো পরের দিন হয়তো তোমাদের জন্য সবটাই শেয়ার করব, যেটা খাচ্ছি সেটাও শেয়ার করব। তো তোমরা অবশ্যই আসো। আর দেখো এখানে দীঘার বিচের মাছ ভাজা, দীঘায় এখনো আমি যেতে পারিনি, বিয়ের পর অবশ্যই যাবো, শীতকালটা একটু কেটে যাক। এটা কে সবাই চেনো? এটা হচ্ছে বাঁশপাতা মাছ। বাঁশপাতা মাছটা খুব অসাধারণ দেখতে লাগছে। আর এখানে অনেক কিছু মাছের ফ্রাইও পাওয়া যাচ্ছিল, দেখো 30 টাকা করে এক একটা, ঠিক আছে, 5 পিস দেবে 30 টাকা। তো খুব সুন্দর এখানে সব ফ্রাইগুলো, এখানে চিকেন ফ্রাই আছে, আমুদি মাছ ফ্রাই আছে, যে কোনো ছোট ছোট মাছের ফ্রাই করা আছে। তো দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা এটা কি সত্যি দীঘা থেকে এসছো? বলছে হ্যাঁ। তারপর আমি ওই মাছটা চিনতে পারছিলাম না, বললো হ্যাঁ এটা বাঁশপাতা মাছ। তো চলো আজকের ব্লগটা এখানেই, কেমন লাগলো? তো গাইস পরের দিন নতুন ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত স্টে টিউন গাইস। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই প্লিজ জানাবে, তাহলে আমরা আরো উৎসাহিত পাবো। আর নতুন নতুন কিন্তু অ্যাক্টিং ভিডিও আসছে, চোখ রাখতে হবে এই চ্যানেলে। তো সবাইকে জানাই টাটা এন্ড গুড নাইট।